আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে H P fourteen, H P fifteen, Pavilion fourteen, Pavilion fifteen এবং এখানে রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর সবগুলো থাকবে। একদম লেটেস্ট মডেলের তেরো জেনারেশন থেকে শুরু করে মোটামুটি ইলেভেন জেনারেশন পর্যন্ত বেশ কিছু ল্যাপটপ থাকবে, যার ভিতরে চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট পাবেন। তো এই ল্যাপটপগুলোর exactly model, condition, configuration, warranty facilities এবং প্রাইস সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর যেহেতু আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার ভিডিও মানেই হচ্ছে IT ভ্যালির স্পেশাল ভিডিও এবং স্পেশাল গিফট। ভিউয়ার্স, গিফটগুলো এখানে সাজানো আছে, গিফটগুলো রাখা আছে। আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু স্পেশাল কিছু গিফট আইটেম সহকারে আপনাদেরকে দিয়ে থাকি। তার সাথে থাকে এক্সট্রা অর্ডিনারি ওয়ারেন্টি পলিসি বা সার্ভিস, যেটা অন্য কোনো জায়গা থেকে আপনারা পাবেন না। অন্য কোনো জায়গা থেকে পাবেন না মিনস হচ্ছে অন্য সবাই আপনাদেরকে পনেরো দিন অথবা হাইয়েস্ট এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, সেখানে আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি সিক্সটি ডেজ, মানে দুই মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো আমরা ভিডিওটা স্টার্ট করি। এখানে এইচপি প্যাভিলিয়ন যে ল্যাপটপটা আছে, এটা একটা brand new open box laptop. এই ল্যাপটপটা একদম সিল প্যাক অবস্থায় অনেক দামি একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Pavilion Aero thirteen. Aero thirteen means হচ্ছে এই ল্যাপটপটা খুবই লাইট ওয়েট হয়ে থাকে এবং প্রসেসরগুলো খুবই পাওয়ারফুল হয়। এটার প্রসেসর হিসেবে আছে Ryzen seven seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven thirteen generation equal. সাথে থাকবে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের একদম লেটেস্ট মডেলের হাইয়েস্ট ক্যাপাসিটি মেগাহার্টসের র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, আট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। সো আমি বলেছিলাম খুবই পাওয়ারফুল প্রসেসর এবং খুবই পাওয়ারফুল র্যাম, অবশ্যই আপনারা জানলেন। এরপরও কিন্তু এর বিস্তারিত ডিটেলস ইনফরমেশন আছে। Pavilion Aero thirteen Ryzen seven seven thousand series লিখে গুগলে সার্চ করবেন, ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। ল্যাপটপটাতে ফ্যাসিলিটিস হিসেবে fingerprint, ninety eight percent coverage, backlit keyboard, clickless trackpad এবং specially thirteen point three inch narrow বেজেলের two point five K matte টেকনোলজির ডিসপ্লে আছে। আমি ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি। আমরা যারা নর্মাল প্যাভিলিয়নকে চিনি, সব প্যাভিলিয়নে কিন্তু গোল লোগো থাকে। দেখেন এখানে প্যাভিলিয়নটা কিন্তু গোল লোগো, বাট এটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো। যেহেতু এটা দামি সিরিজের বা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে কিন্তু H P company four finger logo করে থাকে। তো ল্যাপটপটা হচ্ছে রোজ গোল্ড কালারের, একদমই লাইট ওয়েট, আটশো বা নয়শো গ্রামের মতো weight. Original Windows eleven, life time license copy carry করার জন্য খুবই কমফোর্টেবল ল্যাপটপগুলো। আর এটা পারচেস করতে পারবেন মাত্র seventy eight thousand five hundred. Seal pack অবস্থায় মোটামুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা অথবা পঁচিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। আপনারা গুগলে চেক করে দেখতে পারেন এক্স্যাক্টলি কত প্রাইস আছে।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। তো প্যাভিলিয়ন ফোরটিন প্লাস ল্যাপটপটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, আর ল্যাপটপগুলো দেখতে অসাধারণ সুন্দর। এটা হচ্ছে রোজ গোল্ড কালারের ল্যাপটপ, কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, D D R ফাইভের আটচল্লিশশো বাসের পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, ফোর জিবি পাবেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, backlit, clickless trackpad, bang and অলুফসেনের sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা দেখতে যেরকম সুন্দর, কালারটাও কিন্তু গর্জিয়াস একটা লুকিং। এটাও একটা brand new open box laptop. Front side এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটাতেও original Windows eleven, life time license copy. Premium সেগমেন্টের ল্যাপটপগুলো সাধারণত টাইপ সি চার্জিং পোর্ট হয়ে থাকে লেটেস্ট মডেলেরগুলো। সো দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র seventy three thousand five hundred টাকা, একদমই রিজনেবল প্রাইস। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটির বিষয়ে আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি। আমাদের প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছে যে আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চাচ্ছি। তো আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, আমরা অবশ্যই ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে চলে আসব। আমরা পরীক্ষামূলকভাবে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপে দিয়েছিলাম, আমাদের একটু সময় দিতে হবে। আবার নেক্সট ডে আমরা নিশ্চয়ই ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চলে আসব। আর বর্তমানে আপনারা ষাট দিন মানে দুই মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন। প্যাভিলিয়ন ফোরটিনের এটাও একটা brand new open box laptop, but এটা হচ্ছে সিলভার কালার। এই প্যাভিলিয়ন ফোরটিনের আমাদের কাছে দুই তিনটা কালার ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন। তো কোর I ফাইভের twelve generation processor, ten core বারো থ্রেড, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। অ্যাকচুয়ালি প্যাভিলিয়ন যেটা ফোরটিন ল্যাপটপটা, এই ল্যাপটপটা প্যাভিলিয়ন ফোরটিন প্লাসের চেয়ে দেখতে কিন্তু সুন্দর, কারণ ডিসপ্লের একটা শেপ আছে। এই শেপটা হয়তো বা অতটা ভালো লাগে না, বাট এই শেপটা কিন্তু খুবই সুন্দর। ল্যাপটপটায় ninety percent coverage, backlit keyboard, fingerprint, bang and অলুফসেনের sound system, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আমাদের কাছে এই ল্যাপটপগুলো ম্যাট ডিসপ্লে, গ্লোসি ডিসপ্লে সবগুলো ভেরিয়েন্ট আছে। আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপগুলো যে বলি আমরা not a single use, এটা কিন্তু বের করা যায়। আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেখিয়ে দিব। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল seventy two thousand five hundred, two thousand টাকা ডিসকাউন্ট আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা মিনিমাম প্রাইসের ভিতরে একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। কনফিগারেশনটা খুবই ভালো।
এটার মডেল হচ্ছে H P fourteen S. Fourteen S means হচ্ছে চোদ্দো এস। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five তেরো জেনারেশন ইকুইভ্যালেন্ট। ল্যাপটপটাতে এইট জিবি র্যাম, ডিডিআর ফাইভের, যেটা হচ্ছে আটচল্লিশশো বাসের অথবা পঞ্চান্নশো বাসের হবে এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। Ninety percent coverage, backlit keyboard, clickless trackpad. ল্যাপটপটা সিলভার এবং গ্রে কালারের একটা কম্বিনেশন আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। আমরা যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখি, দেখতে একদম সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটির ল্যাপটপ। কোনো দাগ স্ক্র্যাচ তো ডেফিনেটলি প্রশ্নই আসে না। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে এই দুইটার থেকে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারেন, প্রিমিয়াম সেগমেন্টের সর্বোচ্চ ক্যাটাগরির ল্যাপটপ। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা কিন্তু সিলপ্যাক অবস্থায় আমাদের কাছে আছে। আমরা জাস্ট রিভিউর জন্য আনবক্সিং করেছি। এটার মডেল হচ্ছে ZBook Firefly fourteen G nine. তো এই ল্যাপটপটা কনফিগারেশন হিসেবে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। ল্যাপটপটা একদম seal pack, factory seal pack অবস্থায় আমাদের কাছে আছে। এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকা। অনেকের প্রশ্ন থাকতে পারে, এই ল্যাপটপগুলো আসলে এত দাম হয় কেন? এই ল্যাপটপগুলো মোটামুটি সিকিউরিটি পারপাস ইউজ করা হয়। ব্যাংক, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে এই ল্যাপটপগুলো ইউজ করা হয় এবং এই ল্যাপটপগুলোর বিল্ড কোয়ালিটি অসাধারণ। এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝানো যাবে না যে এই ল্যাপটপটার কতটা স্ট্রং বিল্ড কোয়ালিটি। ফিচার্স হিসেবে fingerprint, eighty five percent backlit keyboard, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। ল্যাপটপটা যে হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক, আমি কিছু সিমটম দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। দেখতে পাচ্ছেন, এইচপির সবগুলো লোগো একদম দেওয়া আছে, ইন্ডিকেট করা আছে। অরিজিনাল উইন্ডোজ ইলেভেন, এইচপির স্টিকার দেওয়া, লোগো মার্কিং করা। এবং এগুলো যে সিল প্যাক, এখানে কিন্তু যেগুলো ওপেন বক্স ল্যাপটপ থাকে সিরিয়াল কাটা থাকে, এখানে কিন্তু সিরিয়াল কাটা নাই। তো হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক অবস্থায় আছে। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এই ল্যাপটপের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা একটা ইউজ ল্যাপটপ, কনফিগারেশন খুবই ভালো। এটার মডেল হচ্ছে H P elite book G nine eight four zero G nine. এই ল্যাপটপটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের share graphics, ninety percent coverage, backlit keyboard, fingerprint, clickless trackpad এবং এটাতে কিন্তু এইচপি ওলফ সিকিউরিটি অপশন। মানে আমি আগেই বলেছিলাম, এই ল্যাপটপগুলিতে প্রচুর পরিমাণে সিকিউরিটি থাকে, যেই ল্যাপটপগুলো বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে ইউজ করা হয়। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display দিয়ে face I D camera, privacy web camera সবকিছু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটাও কিন্তু সিল প্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এটা দেখলে মনে হবে না যে ল্যাপটপটা ইউজ করা হয়েছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কমেও বিজ্ঞাপন করা আছে, এটা আমরাও জানি, কিন্তু ডেফিনেটলি ল্যাপটপের কোয়ালিটির উপরে ল্যাপটপগুলোর প্রাইস ডিপেন্ড করে। প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে বাজারে এরকম আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ, যেগুলো কালার করা থাকে, স্ক্রিন চেঞ্জ করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে। এই ল্যাপটপগুলো সাধারণত অনেক কম প্রাইসে পাওয়া যায়। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে মোটামুটি দুই চার পাঁচটা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল থাকে, যেগুলো কমন মডেল। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। তো যেহেতু হচ্ছে মঙ্গলবার আমাদের স্পেশাল ভিডিও থাকে আপনাদের জন্য, আর স্পেশাল ভিডিও মানে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল কিছু গিফট আইটেম। আমরা খুবই রিসেন্টলি গিফট আইটেমে ইমপ্রুভ করব, সুন্দর সুন্দর গিফট আমরা আপনাদেরকে দিব। তো আপাতত আমরা এটা দিয়ে চালিয়ে নিচ্ছি, তারপরও আপনাদের পছন্দ মতো যে কোনো গিফট আইটেম নিতে পারবেন। তো যারা পঁচিশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ পারচেস করবেন মঙ্গলবার উপলক্ষে, তার সাথে পাবেন টোটাল সাতটা গিফট আইটেম। আমরা কিন্তু, আপনারা অনেক জায়গায় ভিডিও দেখেন, সেখানে গিফট আইটেমগুলো ইন্ডিভিজুয়ালি মেনশন করে দেয় না, আমরা কিন্তু প্রত্যেকটা গিফট আইটেম ইন্ডিভিজুয়ালি মেনশন করে দিচ্ছি। সো পঁচিশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ পারচেস করলে সাতটা gift item, bag, keyboard, mouse, এখানে তিনটা গিফট আইটেম হলো। আর এখানে হচ্ছে কিবোর্ড প্রোটেক্টর আর ল্যাপটপ ক্লিনার, তিন আর দুই পাঁচ। তার সাথে পাবেন একটা পেন ড্রাইভ এবং এখানে পাবেন একটা ক্লিনার, সবগুলো পাবেন। টোটাল সাতটা দুইটা গিফট আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, তার সাথে পাবেন একটা মাউস প্যাড। টোটাল সাতটা গিফট আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। আর যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে চল্লিশ হাজার টাকার ভিতরে, পঁচিশ হাজার পাঁচশো থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই জিকে ওয়ান হান্ড্রেড, যেটা আট জিবি কিবোর্ড এবং আট জিবি মাউস একই সাথে, এটা একটা combo pack, two in one combo pack যেটা থাকে, এটা পাবেন। তার সাথে আপনারা একটা ক্যারি করার জন্য ল্যাপটপের ব্যাগ পাবেন। আমি ব্যাগটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের লোকাল মেড ব্যাগ, তো ব্যাগের কোয়ালিটি অতটা ভালো না, তবুও যেরকম যা আর কি আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। আর যারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাকটা গিফট আকারে পাবেন। এখানে three item combo pack gift আছে, আট জিবি কিবোর্ড, আট জিবি মাউস এবং মাউস প্যাড। আর পঞ্চাশ হাজার টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে four in one combo pack, তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। এই গিফট আইটেমগুলো আপনারা মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার এই তিনটা দিন আসলে স্পেশাল কিছু পাবেন। আর এই তিনটা দিন বাদে যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অ্যাজ ইউজুয়াল আপনারা সাতটা গিফট আইটেম করে পেয়ে যাবেন। তার সাথে পাবেন দুই মাসের মানে সিক্সটি ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপ দুইটা দেখাবো, অনেক ভিউয়ার্স বা অনেক কাস্টমার আছে যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির ভিতরে একটু ব্র্যান্ড নিউ ওপেন বক্সের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপটা দেখতে সিলভার কালার, খুবই সুন্দর। আর এটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে স্মুথলি গ্রাফিক্স এবং পাশাপাশি ছোটোখাটো গেমিং এর কাজ করতে পারবেন। Ninety eight percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, সিলভার কালার মেটাল ফিনিশিং, সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে, clickless trackpad, fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, just brand new open box, not a single use. এটা পারচেস করতে পারবেন fifty two thousand five hundred টাকা। আর এটার ব্যাটারি ব্যাকআপ হিসাবে আপনারা চার ঘন্টার আশেপাশে পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে আরও একটা ল্যাপটপ দেখাবো পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে, যেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন। এটাও কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম ডিডিআর ফাইভের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, ninety five percent coverage, backlit keyboard, number pad সহকারে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display. যারা অ্যামাজন বা নেটফ্লিক্স অথবা প্রাইম ভিডিও এই জাতীয় লাভার আছেন, তাদের জন্য একটু গ্লোসি ডিসপ্লেটা হলে ভালো হয়, তো তারাও চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র seventy three thousand five hundred টাকা, Original Windows eleven, life time license copy, পাশাপাশি কিন্তু স্মুথলি আপনারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, সাথে ছিল মঙ্গলবার উপলক্ষে special gift item. So overall ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।